হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া গতকাল রাতে বাপের বাড়িতে এসেছি।
কয়েক
একদিন আগেই তো বাড়ি থেকে ঘুরে গেলাম, কিন্তু যাওয়ার পরে মনটা ভীষণ খারাপ লাগছিল। একটা সময় বাপের বাড়িতে যেতে একদমই ইচ্ছে করতো না, কিন্তু এখন মনে হয় সাত দিন পর পরই ঘুরে আসি।
ছিল বাড়ি
বাড়িতে গিয়ে বাবা মা ভাইয়ের কবরের পাশে একটুখানি দাঁড়াতে পারলেই মনের ভিতরে অনেক শান্তি লাগে।
যাই
হোক, গতকালকে রাতে বাড়িতে এসেছি, এসে তো খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়েছি। রাতে ভাবিকে বলে রেখেছিলাম সকালবেলা আলুর ভর্তা করে ভাত রান্না করতে।
রাতে তাই
ভাবি আলুর ভর্তা করেছে আর সাথে পাট শাক ভাজি করেছে, তো সেগুলো দিয়ে আমরা সকালের খাওয়া দাওয়া করে নিলাম।
এদিকে
এদিকে তো গ্রামের মানুষের ধান কাটা মারার কাজ শুরু হয়েছে।
বৈশাখ
বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুইটা মাসে গ্রামের মানুষের কাজের চাপ অনেক বেশি থাকে।
তারা
তারা তো কথা বলার সময়ই পায় না, ছোট বড় সবাই কাজে ব্যস্ত থাকে।
প্রতিটা
প্রতিটা কৃষকের মুখে হাসি ফোটে নতুন ফসল ঘরে ওঠা উপলক্ষে।
নতুন
নতুন ফসল ঘরে ওঠা উপলক্ষে যেমন সবাই আনন্দ করে, তেমন কাজেও ব্যস্ত থাকে। ধান সিদ্ধ করে শুকানো, আবার খ্যার শুকানো, এই কাজগুলো করতে করতে গৃহিণীদের সারাদিনই পার হয়ে যায়, সময়ই পাওয়া যায় না।
ধান এদিকে
এদিকে একটা লোক সাইকেলে করে মুরগির বাচ্চা নিয়ে এসেছে বিক্রি করার জন্য।
এগুলো
এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা। গ্রামে অনেকেই ব্রয়লার মুরগি পালন করে খাওয়ার জন্য।
আমাদের
বাড়িতে ভাবিও পালন করে, নিজে হাতে পালন করে খাওয়ার জন্য।
ভাবির
দেখা দেখি আমিও ভাবলাম কয়েকটা পালন করব। আমি পনেরোটা মুরগির বাচ্চা নিলাম, এগুলো বাড়িতে রেখে যাব।
তাই আমি
নিজে হাতে হাঁস মুরগি পালন করে খাওয়ার মজাটাই আসলে আলাদা।
নিজে আমাদের
আমাদের বাড়িতে ছোট্ট একটা পুকুর আছে, তো সেই পুকুর থেকে আজকে আমার ছোট ভাই কয়েকটা শিং মাছ ধরেছে।
অনেক
কয়েকটা শিং মাছ পেয়েছে, এগুলো দেশি শিং মাছ। মাছগুলো বেশ বড় বড় ছিল আর পেট ভর্তি ডিমও ছিল। আমি তো মাছগুলো কেটে নিতে পারবো না, তাই চাচিকে বলেছিলাম মাছগুলো কেটে দেওয়ার জন্য।
আমি
মাছ কেটে নেওয়া কিন্তু এতটাও সহজ কাজ না, আমার তো শিং মাছ কাটতে অনেক বেশি ভয় লাগে।
শিং
চাচি দেখেন কত সহজে মাছগুলো কেটে নিল। এবার আমি মাছগুলো ধুয়ে নিব। শিং মাছ পেঁপে পাতা অথবা পেঁপের খোসা দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়িতে পরিষ্কার করা হয়, কিন্তু আশেপাশে কোথাও পেঁপের গাছ নাই, তাই আমি তারের মাজনি দিয়ে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
শিং যদি
যদিও আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারিনি, তবে যেটুকু পেরেছি ওইভাবেই নিয়েছি।
মাছ
মাছগুলো ধুয়ে নেওয়ার পরে এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। সবকিছু রেডি করে নিয়ে রান্না বসিয়ে দেওয়া হবে।
এদিকে
এদিকে আদা রসুন বাটা ছিল না, তাই ভাবি আবার আদা রসুন বেটে নিচ্ছে।
আপনারা
আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমি বাড়িতে আসলে কার ভিতরে খাই, অর্থাৎ কোন ভাইয়ের ভিতরে খাই।
আগে
তো বাড়িতে আসলে আমি নিজে নিজেই রান্না করে খেতাম, কিন্তু এখন আর নিজে নিজে রান্না করে খেতে হয় না।
এখন
এখন বাড়িতে আসলে আমার বড় ভাই ভাবির ঘরেই খাই, আলাদা করে আর রান্না করার দরকার পড়ে না।
আগে
তাদের সাথে আমার সম্পর্ক খারাপ ছিল, আর যেহেতু আমার মা বাবা নেই, তাই আমি কাউকে বিরক্ত না করে নিজে নিজেই রান্না করে খেতাম। কিন্তু আমার মেজো ভাই চলে যাওয়ার পরে আমার মতো আমার দুইটা ভাইও একা হয়ে গেছে, তারাও এই দুনিয়াতে এতিম হয়ে পড়েছে।
কিন্তু ছেলে
মানুষ তো হাউমাউ করে কান্না করতে পারে না, তবু আমার ভাই মাঝে মধ্যেই কান্না করে।
বারবার
বারবার বলে বাবা মা চলে গেল, একটা ভাই ছিল সেও চলে গেল, এই দুনিয়াতে আমাদের আপন বলতে আর কেউ থাকলো না।
আমার
ভিতরে যতই কষ্ট হোক না কেন তবু আমি শক্ত থাকার চেষ্টা করি, কিন্তু বড় ভাইয়ের মুখে যখন এই কথাগুলো শুনি সত্যি কি যে কষ্ট লাগে তা বলে বোঝানো সম্ভব না।
আল্লাহ
আল্লাহ আমাদেরকে যতদিন বেঁচে রাখবে আমরা তিন ভাই বোন যেন একসাথে থাকতে পারি আর মিলেমিশে থাকতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
যাই হোক,
হোক, মশলা কষিয়ে নেওয়ার পরে শিং মাছের তরকারিটা বসিয়ে দিলাম, আর এই পাশে কবুতরের মাংস দিয়ে খিচুড়ি রান্না করব।
এক
একটা কবুতরের বাচ্চা ছিল, একটা বাচ্চার কতটুকুই বা মাংস হবে, তো সেগুলো দিয়ে ভাবলাম খিচুড়ি রান্না করি।
আমার
মেজো ভাই কিন্তু আমার হাতে রান্না করা খিচুড়ি অনেক বেশি পছন্দ করতো, দেখা হলেই বলতো বেশি করে খিচুড়ি রান্না কর, আজকে আমরা সবাই মিলে খাবো।
দেখ
রান্না করছিলাম আর এগুলোই ভাবির সাথে গল্প করছিলাম।
রাবো যাই।
যাই হোক, রান্না করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।